আজকের রেসিপি মিষ্টি কুমড়ো পিঠা। আর এই পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তোমরা কি মনে করছো এই পিঠেটা বানানো ভীষণই কঠিন? একদমই না, এই পিঠেগুলো বানানো কিন্তু ভীষণই সহজ। আর কিভাবে তৈরি করবে তো দেখে নাও আজকের এই পুরো ভিডিওটি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব মিষ্টি কুমড়ো পিঠা। তো বন্ধুরা, এবার আমি পিঠেগুলো বানাচ্ছি, আর তোমরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর আমি ভাইকে বললাম এদিকে নারকেলটাকে কিন্তু একটু ফাটিয়ে দিতে, আর দেখতে পাচ্ছ ভাই কিন্তু নারকেলটা ফাটিয়ে দিয়েছে। আর কতটা সুন্দর নারকেলের ভেতরটা, একদম কিন্তু পুরটা একদম ভীষণই ভালো। তো এবার আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি পিঠেটা কিভাবে তৈরি করবে। বানানো কিন্তু ভীষণই সহজ।
মিষ্টি কুমড়ো পিঠে বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ দুধ জাল করে নিয়েছি ভালো করে। এবার এই জাল করে রাখা দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এই দুধটার মধ্যে আমি সামান্য একটু কিছু পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, এতে পিঠেগুলো খুব মিষ্টি হবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ। সবকিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। এখানে দুধের পরিমাণটা আর চালের গুঁড়ো পরিমাণটা কিন্তু এক সমান নিতে হবে। আর তোমরা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও কিন্তু বানাতে পারো ডোটা। তো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, ডোটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটা থালায় উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ডোটা একটু ঠান্ডা হতে থাক, আর ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। আর পুরটা তৈরি করার জন্য এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি কড়াইতে। আর পুরটা আমি তৈরি করছি গুড় দিয়ে। আর এবার আমি পরিমাণ মতো গুড়টা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, পুরটা কিন্তু হয়ে গেছে। এবার আমি পুরটা নামিয়ে নেব। বন্ধুরা, এবার আমি ডোটাকে একটু ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ডোটাকে আমি মেখে নিয়েছি। আর একদম কিন্তু সফট করে মাখতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম গুটি ভাব না থাকে। একটু সময় নিয়ে কিন্তু এই ডোটাকে মাখাতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম সফট করে কিন্তু এই ডোটাকে মেখে নিয়েছি। তো এভাবে আমি একটু লম্বা করে নিচ্ছি, আর এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, তাহলে কিন্তু সবগুলো মিষ্টি কুমড়ো এক সমান সাইজের হবে। এই সাইজটা ভালো হবে না, এরকম করেই দিই। এরকম করে সবগুলো আমি লেচি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো লেচি বানিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টি কুমড়োগুলো কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো। মূলত এরকম ছোট ছোট গোল গোল করে এই নারকেলের নাড়ুগুলোর মতন করে তৈরি করে নে, ঠিক আছে? আমি পিঠেগুলো তৈরি করছি। হাতে একটু তেল লাগিয়ে নিলাম। তো এবার এই ডোগুলো ছোট ছোট করে আগে প্রথমে একটু গোল করে নিতে হবে। মিষ্টি কুমড়ো পিঠে খেয়েছিস কখনো? হ্যাঁ হয়েছে, দেখো। এভাবে গোল করে নিয়ে এরকম একটা ছোট্ট করে একটা বাটির মতো তৈরি করতে হবে। করা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা নারকেলের পুরের এই ছোট্ট নাড়ুটা ভিতরে ঢুকিয়ে এভাবে বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে আবারও এভাবে গোল করে নিতে হবে। আবার হাত দিয়ে গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছ একদম একটা গোল বলের মতো তৈরি করে নিয়েছি। তো এভাবে আমি প্রথমে সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা, সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। আরেকটা আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাবে। তো প্রথমে এইভাবে একটা ছোট বাটির মতো তৈরি করে নিয়ে ভিতরে পুরটা দিয়ে আবারও কিন্তু ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো বন্ধ করে দিয়েছি। এবার হাত দিয়ে আবারও একটু গোল গোল করে নিতে হবে।
দেখতে পাচ্ছ গোল করে নিয়েছি। এবার আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি মিষ্টি কুমড়োগুলো কিভাবে বানাবে। তো প্রথমে তো আমি গোল করে নিয়েছি, আবার একটু গোল করে নিলাম। এবার এভাবে একটু হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তারপর এই সাইডেও হালকা করে একটু দিতে হবে, এটা পরে দিলেও হবে। তো এবার আমি একটা চামচ নিয়েছি, আর চামচটার সাহায্যে কিন্তু আমি মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে বানিয়ে নেব। তো এভাবে দিয়ে কিন্তু দাগ দাগ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়োর ডিজাইনটা বানিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে বানাচ্ছি। বানানো কিন্তু খুবই সিম্পল। তোমার একটা বানানো হয়ে গেছে। এবার এই মিষ্টি কুমড়োর বোটাটা বানানোর জন্য আমি লবঙ্গ নিয়েছি। তো লবঙ্গটা এবার এভাবে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আরেকটা তোমাদেরকে এবার আমি বানিয়ে দেখাচ্ছি। আর মিষ্টি কুমড়োর বোটাটা লবঙ্গ দিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার এই মিষ্টি কুমড়ো পিঠেগুলোকে আমি ভাপ দিয়ে নেব। দেখতে পেরেছিস কত সুন্দর হয়েছে?
খুব সুন্দর হয়েছে। দিদি, এরকম মেলাতেও অনেক সুন্দর কিনতে পাওয়া যায় মাটির আম, আপেল, মিষ্টি কুমড়ো সেম।
হ্যাঁ, ঠিক বলেছিস, এরকমই কিন্তু মাটির কিনতে পাওয়া যায়। হুবহু কিন্তু ঠিক একই রকমই লাগছে, মনে হচ্ছে না কিন্তু যে এগুলো খাওয়া যাবে। একদম কিন্তু ঘরে সাজিয়ে রাখার মতো সুন্দর লাগছে। তো চলো এবার আমি তোমাদেরকে ভাপিয়ে দেখাচ্ছি যে ভাপানোর পর কেমন হয়। তো বন্ধুরা, কড়াইতে কিন্তু আমি কিছুটা পরিমাণ জল দিয়ে একটা স্ট্যাম্প বসিয়ে দিয়েছি, আর ভাপ উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি এই গামলাটাকে বসিয়ে দিচ্ছি। এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি, আর আমি পনেরো মিনিট মতন কিন্তু এই পিঠেগুলোকে ভাপিয়ে নেব। বন্ধুরা, পনেরো মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে।
এবার উঠিয়ে নিচ্ছি আমি।
এবার এই পিঠেগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর আমি তোমাদের সার্ভ করে দেখাবো। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যেন এগুলো খাওয়ার কোনো পিঠে হবে, একদমই কিন্তু ভীষণই সুন্দর লাগছে। এই পিঠেগুলো বানানোর পর আমার তো একদমই খেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে যেন সাজিয়ে রাখি ঘরে। আর এবার তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু পুরে ভরা আর ওপরটা কতটা সফট আর নরম, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এই পিঠেটা ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের কাছে আজকের এই মিষ্টি কুমড়ো পিঠের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো আর নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।